Hello friends, welcome back to my channel. এখন প্রায় সকাল 10টা বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি।
10টা।
তো ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, ও সকাল 7টার সময় স্কুলে গেছিল, ওকে দিয়ে এসেছিলাম।
ও মামা, কালকে 3 থেকে ছুটি।
আর এখন 10টা বাজে, ওর স্কুল ছুটি হয়ে গেছে। হ্যাঁ, আর স্কুল ছুটি হয়ে গেছে, ওকে নিতে গেলাম। আর এই যে এখন সাইকেলে বসে আছে, আর আমিও সাইকেলে বসে আছি।
এবার আমি আজকে যাচ্ছি দিদার বাড়ি।
আর স্কুল ছুটি হয়ে গেছে, আর এখন যাচ্ছি মায়ের কাছে, কারণ অনেক দিন ধরে মায়ের কাছে যাওয়া হয় না সকালবেলায়। কিছুদিন আগে গেছিলাম বিকেলে, কিন্তু সকালবেলাটায় যাওয়ার সময় হয় না, সেজন্য স্কুল ছুটি হয়ে গেছে, ডাইরেক্ট এখান থেকে চলে যাচ্ছি মায়ের কাছে। আর সমস্ত বাড়ির বাসি কাজকর্ম সেরে আমি চলে এসেছি। আর মা, শাশুড়ি মা একটু শুধু দুপুরে রান্নাটা করবে, আমার বর আর ওরা দুজন খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। আর আমি যাচ্ছি মায়ের কাছে, আমি খুব খুশি। মায়ের কাছে গেলে তো সত্যিই খুবই খুশি হয়, তাই তো?
হাত খুঁটি
তুমি খুশি দিদার বাড়ি যেতে? তো চলো এখন দাঁড়িয়ে আছি, খুব গরম লাগছে, রোদ্দুরের তাপ প্রচণ্ড।
ভাইয়া তো।
মায়ের কাছে যাই, গিয়ে আবার তোমাদের সাথে মায়ের কাছে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা চলে এসেছি আমি মায়ের কাছে, আর এসেই সঙ্গে সঙ্গে ছেলেকে স্কুল ড্রেসটা ছাড়িয়ে ভালো করে হাত মুখ ধুইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর ওর তো এখানে খেলনা রাখাই থাকে, সেই খেলনাগুলোকে নিয়েও খেলতে বসে পড়েছে। আর মা এসেই সঙ্গে সঙ্গে চা করে দিল, দুধ চা আর বিস্কুট দিয়েছে, সেটা বসে বসে এখন আমি খাচ্ছি। আর সকাল থেকে চা খাওয়া হয়নি, তো সত্যি মনটা চা চা করছিল, চাটা কখন খাবো। আর এসেই মা সঙ্গে সঙ্গে চা করে দিল, বেশ ভালো লাগলো।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ত্রৈনেত্রং মহেশং গিরিं চারুচন্দ্রং বসুদাং হরং প্রদনং কল্পজলং প্রিয় পরশুমীর্গবে।
চা খেয়ে তারপর সোজা চলে এলাম মন্দিরে। আমাদের বাড়ির পাশেই একদম এই মন্দিরটা। এখানে একটু পুজো হচ্ছিল সকালবেলা, যেমন নিত্যদিনের পুজো হয় সেই পুজো হচ্ছিল। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই, আর আমিও একটু গিয়ে মায়ের দর্শন করে নমস্কার করে এলাম। তারপরে এসে একটু ফ্রেশ হলাম, নাইটিটা পরে নিলাম। আর মা একটু মুড়ি আর চানাচুর আর একটু পেঁয়াজ দিয়েছে, যেটা আমার খুবই ভালো লাগে খেতে, মুড়ি চানাচুর আর একটু কাঁচা পেঁয়াজ। তো খুব খিদেও পেয়ে গেছিলো, সেজন্য একটু টিফিনটা খেয়ে নিলাম, কারণ টিফিন খেয়ে আমারও আসা হয়নি আর ছেলেরও আসা খাওয়া হয়নি। ও স্কুলে গেছিলো, স্কুলে টিফিন নিয়ে গেছিলো, তারপরে ওকে একটু কিছু টিফিন খাইয়ে দিলাম। আর এইদিকে মা তো আনাজপত্র কাটা শুরু করে দিয়েছিল, আর এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। তো ফ্রিজে মাছ রাখা ছিল, সে মাছ বের করলো আর এখন মাছ ভাজা হচ্ছে। তো কী কী রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মা সবে একদিকে ভাত বসিয়েছে আর মাছটা সবে ভাজছে। কী রান্না করবে মা এখন আমি নিজেও জানি না, তো যখন হয়ে যাবে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সবকটা মাছ ভাজা হয়নি, মাত্র 2 পিস মাছ ভাজা হয়েছে আর 3 পিস মাছ এখনও ভাজা হচ্ছে। তো চলো এদিকে আমার ছেলে কি করছে দেখি।
বস বস, ওই যে কার্টুন আরম্ভ হচ্ছে, চেয়ারে বসো আর দেখি কি বানিয়েছো।
জাহাজ।
জাহাজ। কাঁঠাল, কাঁঠাল আমি খাই না, আমার কাঁঠালের গন্ধই ভালো লাগে না বাবা।
আরে আমার একটা কাঁঠাল কিনে দিস না,
হ্যাঁ
কাঁঠালি দিয়ে কোপ দিয়ে তা কাটতে হয়েছে।
কেন? আমার ওই গন্ধই ভালো লাগে না কাঁঠালের। আমিও খাই না, দেবাশিসও খায় না, শাশুড়িটা শুধু একটু খায়, আমার ভালো লাগে না।
মাছের জন্য সবে মাছের ঝালটা মা করলো, আলু দিয়ে, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে খুব সুন্দর মা এই মাছের ঝালটা করে। মায়ের হাতের রান্না যেরকমই হোক না কেন কিন্তু খুবই ভালো লাগে। নিজে শ্বশুরবাড়িতে রান্না করে খাই তো ভালো করে ভাত ফাত খেতে পারি না, সেজন্য অনেক দিন পর মায়ের হাতে রান্না হচ্ছে, বেশ ভালোই মায়ের কাছে খাওয়া দাওয়া করেছি। তো মা এখন চাপা দিয়ে দিল, ঝোলটা সবে রান্না হচ্ছে।
জলের মধ্যে জাহাজ যায় পাগল?
তাহলে ওইটা দিয়ে আমি জাহাজ যাবো।
না, জল রেখে দে, রেখে দিয়ে এমনি গাড়ি নিয়ে খেল।
তাতে ট্রেন
এ জল নিয়ে এগুলো কি খেলা, কি আইডিয়া।
আইয়া, এটা হচ্ছে ট্রেন।
আর বাইরে দেখ আকাশটা কিরম করে এসছে,
আবার ট্রেন আমি করবে, আমি জল দিয়ে
তো বৃষ্টি পড়ছে।
অনেকগুলো জল গেছে, বৃষ্টি পড়ে যায়।
হ্যাঁ কালো করে এসছে আকাশ, বৃষ্টি পড়ছে। ভালো হয়েছে, একটু ঠান্ডা ওয়েদার হবে বল। একটু জোরে জোরে পড়লে তবে হয়, ছিটে ফোটা।
সকাল থেকে ফোটা ফোটা পড়ে
হ্যাঁ সকাল থেকে ফোটা ফোটা পড়ছে আর রোদ্দুর উঠে যাচ্ছে। আর বাইরে জামা কাপড় মিলে এসছি, আমি যে তুলবো কি তুলবো না ভাবছিলাম, তারপর দেখলাম রোদ্দুর উঠে গেছে আর আমি তুলিনি। হ্যাঁ এখন তো একটু জোরে এসছে, হতে পারে এবার বৃষ্টিটা। এটা কি করছিস হুমড়িকে? পড়ে যাবি তো। ওটা কি ভাসালি জাহাজটা?
যাতো না,
ও এত জোরে বৃষ্টি পড়ছে আর ওখানে জাহাজটাকে ভাসাচ্ছে। ওটা কি গাড়ি যাবে ওরম করে?
যাতো।
পাগল, ওরম গাড়ি যায় কখনো? ভালো হয়েছে, অনেকটা জোরে জোরে বৃষ্টি পড়ছে বল। ওই দেখ আকাশ ডাকছে।
বাইরে প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর আমি একটু শুয়ে পড়লাম। মায়ের কাছে আসলে সবসময় শুয়ে বসেই থাকি, কিছু করার থাকে না। এই টাইমটা যদি শ্বশুরবাড়িতে থাকতাম এখন একটুও শুয়ে থাকতে পারতাম না, কোনো না কোনো কাজ নিয়ে বসে থাকতে হতো। যাই হোক, ছেলেকে তো খাইয়ে দিয়েছি। মা কী কী রান্না করেছে চলো তোমাদেরকে একটু বলে দিই। ভাত করেছে, শুক্তো করেছে, পুঁই শাক দিয়ে চচ্চড়ি করেছে, আর পাঁপড় ভাজা করেছে, আর মাছের ঝাল করেছে। দেখতেই পেলে কত কিছু রান্না করেছে। বাবারও খাওয়া হয়ে গেছে আর আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন আমি আর আমার মা দুজনে মিলে খেতে বসেছি। অনেক দিন পর মায়ের সাথে খেতে বসছি। আর এদিকে আমার মাসি দুপুরবেলা করে ভাত খায় না, রুটি আর বেগুন ভাজা করেছে, ও রুটি খাচ্ছে। আর আমি এসছি বলে আমার কাছে এখানে এসে বসে বসে একসাথে গল্প করতে করতে খাচ্ছে। বেশ অনেক দিন পর মায়ের সাথে খাচ্ছি আর গল্প করছি, সাথে মাসিও আছে, খুব ভালো সময়টা কাটছে। শ্বশুরবাড়িতে আমি রান্না করি, নিজের হাতে রান্না, ভালো করে খাওয়া দাওয়াও করতে পারি না, অল্প একটুখানি ভাত নিই। তবে মায়ের কাছে অনেক দিন পর মায়ের হাতে রান্না খেলাম বলে সত্যি কিন্তু বেশ ভালো লাগলো আর বেশ অনেকটাই ভাত খেয়ে নিয়েছি। রান্নাগুলো প্রত্যেকটা কিন্তু খুব সিম্পল হয়েছে, তবে কিন্তু দারুণ রান্না হয়েছে। যেমন শুক্তো করেছে, শুক্তোটাও খুব সুন্দর মা করে, সবসময়ই করে। আর পুঁই শাক চচ্চড়িটাও কিন্তু বেশ ভালো হয়েছে, আর মাছের ঝালটাও হালকা পাতলা করেছিল, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া করে সবাই চলে এলাম দুপুরবেলা এখন শুতে। এখন প্রায় দুপুর 2:30-এর মতন বাজে। ছেলেটাকে একটু ঘুম পাড়াবো, কারণ অনেক ভোরবেলা উঠেছে সেজন্য। এরপরে এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজে। Good evening. আমি আর আমার ছেলে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে নিলাম। মা একটু চা করে দিল, চা খাচ্ছি। আর সন্ধেবেলা মা একটু টিভি চালিয়েছে, মা একটু টিভি দেখছে, সিরিয়াল দেখতে খুব ভালোবাসে, সেজন্য টাইম টু টাইম একদম টিভি চালিয়ে দেয়। আর আমি একটু মায়ের সাথে গল্প করছিলাম আর একটু চা খাচ্ছিলাম। আর ছেলেকেও একটু টিফিন খাইয়ে দিয়েছি, এখানেই খাইয়ে দিলাম। আর বাড়িতে গিয়ে আর কোনো খাওয়ানোর ঝামেলা আর রাখবো না, সেজন্য এখানেই খাইয়ে দিলাম। সন্ধেটা সত্যি চা না খেলে একদমই হয় না। তারপর ছেলেটা এখন এখানে প্লেটে করে ঝুরি ভাজা খাচ্ছে, আর আমি তো একদম রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে, কারণ এখন 7টা বেজে গেছে, আমাকে অনেকটাই সাইকেল চালিয়ে বাড়ি যেতে হবে, সেজন্য এখনই বেরিয়ে পড়তে হবে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কিন্তু আবার পরে কথা হচ্ছে। তো আমি এক্ষুনি চলে এলাম বাড়িতে, এখন প্রায় 8টার মতন বাজে। বাড়ি এসেই সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল। আগে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে গাটা ধুয়ে নিলাম, তারপরে চলে এলাম তোমাদের সামনে। আর বাড়ি এসে দেখি বর ফিশ ফ্রাই কিনে নিয়ে এসছে। তো বর শাশুড়ি ওরা সব খেয়ে নিয়েছে, আর এখন আমার আর আমার ছেলের জন্য এই 4 পিস রেখেছে। তো ছেলে দুটো খাবে আর আমি দুটো খাবো। তো ফিশ ফ্রাই খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে, গরম গরম ফিশ ফ্রাই ছিল, দারুণ লাগছিল খেতে।
আর সকাল থেকে শ্বশুরবাড়িতে সমস্ত কাজকর্ম সেরে তারপর চলে গেলাম দৌড়ে দৌড়ে মায়ের কাছে। কিভাবে সকাল থেকে যে সন্ধ্যে পর্যন্ত সময়টা কেটে গেল মায়ের কাছে বুঝতেই পারলাম না। বেশ ভালো সময়টা কাটিয়েছি আর তোমাদের সাথেও যতটা পেরেছি কিন্তু আমি শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা পুরোটা আমার ভিডিও ওয়াচ করো। আর আমি কিন্তু ডেলি এখন vlog দিচ্ছি, আগে একদিন ছাড়া করে দিতাম, এখন কিন্তু রোজই vlog দিই। কারণ রোজ vlog দেওয়াটা আমি এখন বেশি পছন্দ করছি, তাই জন্য রোজই দিচ্ছি। আর সময়টা যখন তখনই হয়ে যাচ্ছে, এখন সময়টা একদম পারফেক্ট টাইম বলতে পারছি না, কিন্তু ভিডিও দেওয়ার আমি চেষ্টা করছি নতুন নতুন। তবে ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বেলটা বাজিয়ে দিও, তাহলে যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা ঝটপট করে ভিডিওগুলো দেখেও নিতে পারবে। আর যারা বন্ধুরা ভিডিও দেখছো তারা কিন্তু পুরোটা ভিডিওটা দেখো, মাঝখান থেকে কিন্তু একটু স্কিপ করবে না, বুঝেছো? তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে আজকের মতন টাটা বন্ধুরা, বাই বাই।